আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবি। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য ধামাকা অফারে গরমের আরামের জন্য হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন ছশো পঞ্চাশ টাকা নিয়ে আসছি হলো ওয়ান পিস ব্যান্ড কলার কুর্তিগুলো। তো এগুলো আমি এক এক করে দেখে, তো প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটি কালার এগুলা। আর এই যে দেখেন, এটা হচ্ছে হলো আপনার ফ্রন্ট সাইডটা ফুল অল ওভার কিন্তু আপনার হোয়াইট কালার স্ক্রিন প্রিন্টের ভিতরে। আর এখানে আর কিন্তু বিশেষত্ব আছে, এখানে কিন্তু আপনার পকেট দেওয়া আছে ভিউয়ার্স। এই যে দেখেন, এখানে কিন্তু আপনার পকেট দেওয়া আছে। তো এখানে আপনারা মোবাইল, পার্স, টাকা পয়সা সবকিছু রাখতে পারবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে হলো আপনার হাতাটা। তো এটা হচ্ছে হলো আপনার অনেকে বলে যে এটা আপনার পাঞ্জাবি কুর্তা বলে, তো এগুলো হচ্ছে হলো লেডিস আপনার কুর্তিগুলো। তো এগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর। তো আমি এরপরে কালারটাতে চলে যাচ্ছি। তো এইটা হচ্ছে হলো ফিরোজা কালারের ভিতরে ভিউয়ার্স। এই যে দেখেন, এটা হচ্ছে হলো ফিরোজা কালারের ভিতরে, কালারটা খুবই স্ট্যান্ডার্ড। যারা অনেক আপুরা চায় যে আপনার কোচিং এ যাওয়ার জন্য, অফিস করার জন্য কিছু quality full hundred percent pure cotton গরমে আরামের জন্য যারা এইসব এই ধরনের কালেকশনগুলো চান তাদের জন্য নিয়ে আসলাম আমরা। যে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পাইকারি মূল্য অনলি ছয়শো পঞ্চাশ টাকায়। তো আপনারা সারা বাংলাদেশে যে যেখানে থাকেন না কেন আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। তো এইটা হচ্ছে হলো আপনার পিঙ্ক কালারের ভিতরে ভিউয়ার্স, দেখেন কতটা স্ট্যান্ডার্ড একটি কালার, খুবই চমৎকার। সো এগুলো কিন্তু আপনাদের কেউ মিস করবেন না, এগুলো কিন্তু জাস্ট আপনাদের কিন্তু এই চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার জন্য কিন্তু আমরা কিন্তু এই ফ্যাব্রিক কোয়ালিটিগুলো কিন্তু করেছি, যেগুলো আপনারা পরলে মনে হবে না যে গায়ে কাপড় আছে, এতটা সফট, এতটা পিওর কটন, খুব পাতলা ফ্যাব্রিকের ভিতরে, কিন্তু কি ট্রান্সপারেন্ট হবে না ভিউয়ার্স। এই যে এখানে আসেন, একটু একটু কাছে আসেন, এই যে দেখেন, তো এখানে কিন্তু আপনারা অনেকে ভাবতে পারেন যে কাপড় এত পাতলা ট্রান্সপারেন্ট হবে, সেমিজ লাগবে, যে না, এখানে ফ্যাব্রিক খুবই সফট, খুবই পাতলা, বাট এখানে কিন্তু সেমিজ লাগার কোনো চান্স নাই। এগুলো হচ্ছিল সম্পূর্ণ গরমে কমফোর্টেবলের জন্য, আরামদায়কের জন্য। তো আমাদের আজকে যে সর্বশেষ যে ডিজাইনটা, তো এইটা হচ্ছিল ডিপ অলিভ কালারের ভিতরে। এই যে ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছিল ডিপ অলিভ কালারের ভিতরে। তো এগুলো কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সাইজ হবে এক্সেল, ডাবল এক্সেল, আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত আমাদের কাছে এগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো ভিউয়ার্স, এরকম নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু subscribe করে থাকবেন। আমি এগুলো প্রাইসটা আবারও বলছি, অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। তো আপনারা বাংলাদেশে যেখানে থাকেন না কেন আমাদেরকে অর্ডার করলে আপনারা ইনশাল্লাহ ঢাকার বাইরে হলে বাহাত্তর ঘন্টার ভিতরে পেয়ে যাবেন, ঢাকার ভিতরে হলে আটচল্লিশ ঘন্টার ভিতরে পেয়ে যাবেন। তো আজকে আমাদের ভিডিওটা এ পর্যন্ত শেষ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।